হ্যালো সবাই কেমন আছো? আজ আমরা নরম নরম ফুলকো ফুলকো butter naan বানাবো। তো এই জন্য প্রথমে কুসুম গরম দুধে এক চামচ ইস্ট নিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এরপর টক দই, ইস্টের মিক্সচার, চিনি, লবণ, তেল দিয়ে মিক্সড করে বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে ভালো মতো মিক্সড করে নেব। তারপর 3 কাপের মতো আটা ও ময়দা মিক্সড করে নিয়েছি আমি। সেগুলো দিয়ে ভালো মতো 5 থেকে 10 মিনিট মেখে নিতে হবে। তারপর একটুখানি তেল মেখে নিয়ে ওপরে একটা ভালো করে ঢেকে একটা গরম জায়গায় ঢেকে রাখতে হবে। এরপর দেখুন 1 ঘন্টা পর কি সুন্দর ফুলে গেছে ইস্টটা, একদম ময়দাটা খুব সুন্দর ফুলে উঠেছে। এরপর আরও কিছুক্ষণ ভালো মতো মেখে নিয়ে কয়েকটি লেচি কেটে নেব। আপনারা যে সাইজ বড় ছোট বিভিন্ন সাইজেরই করতে পারেন, আমি মিডিয়াম রেখেছি। তো এরপর রুটিগুলো বেলে নেব, বেলে নিয়ে ভাজতে চলে যাব। তো এই নানগুলো না খুব সফট হয়, খুবই সুন্দর হয়, খেতেও খুব সুস্বাদু হয়। আপনারা বাড়িতে করে দেখতে পারেন। তো এই যে দেখুন আমার রুটি বেলা হয়ে গেছে, হয়নি অবশ্য, মানে একটা দুটো করে বেলবো আর ভাজবো। এই যে দেখুন ভেজে নিচ্ছি আমি, ওপরে কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। তো এভাবে করে দেবো, আর একটু উপর করে দিলেই দেখুন উপরের কালারটা খুব সুন্দর আসছে। আর একটু করে বাটার দিয়ে দেবো। আর রুটিটা বেলার পর কিন্তু এক সাইডে জল দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু রুটিটা ওইভাবে মানে তাওয়াটা উল্টো করলে রুটিটা পুড়ে যেতে পারে। তাই নিচের দিকটা একটু জল দিয়ে নেবেন এবং নিচে ওই জন্য নিচের কালারটাও দেখুন খুব সুন্দর আসবে। তো এইভাবে আমি সবগুলো butter naan ভেজে নিলাম। তো এই যে দেখুন খুবই সফট হয়েছে, খুবই সুন্দর। আপনারা এটা পরের দিন খেলেও কিন্তু এরকম নরমই থাকবে, একদম সফট, খুব সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। আজকের মতো এখানেই, টাটা।